বাজছে ভাই, বক পাখি বাজছে, বক পাখি বেঁধে গেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম এই ফান দিয়ে বক পাখি ধরতে। দুটা বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে এই ফান দিয়ে কিভাবে বক পাখি ধরে, বক পাখি ধরে দেখাও বন্ধু। তো আজকে আমি দেখাবো এই ফান দিয়ে কিভাবে বক পাখি ধরতে হয়। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, টানাটানি করে দেখবে না, তাহলে ভিডিওটার তাহলে মূল উদ্দেশ্য বুঝতে পারবে না, মাথায় ঢুকবে না। চলো তোমাদেরকে আজকে আমি বক পাখি ধরে দেখাবো এই ফান দিয়ে।
এখানে অনেক পরিমাণের বক পাখি আসে। তো আমাদেরকে বক পাখি ধরতে গেলে প্রথমে যা করতে হবে,
আমাদেরকে প্রথমে যা করতে হবে, দুটা পুঁটি মাছ নিয়ে নিতে হবে।
তো আমাদেরকে পুঁটি মাছগুলো প্রথমেই এখানে বেঁধে নিতে হবে। তো আমি বেঁধে নিচ্ছি। দুটা পুঁটি মাছকে এভাবে বেঁধে নিতে হবে। পুঁটি মাছ দিলে কি হয়, বক পাখি দূর থেকে আকর্ষণ হয়, দেখতে পায় পুঁটি মাছগুলো, সাদা পুঁটি মাছ তো। আর পুঁটি মাছ বক পাখির খুব সুস্বাদু খাবার। পুঁটি মাছ খেতে বক পাখি খুব পছন্দ করে, ওই জন্য আমি পুঁটি মাছগুলো বেছে নিয়েছি। পুঁটি মাছ বাঁধা হয়ে গেছে আমাদের। তারপর আমি এই শিকটাকে এই তারের সাহায্যে এখানটায় আমি আটকে নেব। আটকে নেওয়ার পর যে এই কাঁটাটা আছে আমাদের, ওই কাঁটাটিকে আমি এই কাঠিটাতে আটকে নিব। চলো আটকানো হয়ে গেছে। তারপরে যে ফাঁসটা আছে আমি চার কোনাতে আটকে নিব। এইভাবে আমাকে আটকে নিতে হবে। বক পাখি আসবে আর এই পুঁটি মাছে যখনই ঠোঁট দিবে, খেতে যাবে, তখনই কিন্তু ফাঁস পড়ে যাবে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে কিন্তু গলায় ফাঁস বেঁধে যাবে। বক ফান কিন্তু আমাদের আড়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বক ফান কিন্তু আমার আড়া কমপ্লিট হয়ে গেছে।
ফানটা পেতে আমি কিন্তু চলে যাচ্ছি। ফানটা পেতে ফানের কাছে বসে থাকলে তো আর বক পাখি বাঁধবে না, ওই জন্য আমি চলে যাচ্ছি। কিছুক্ষণ পরে আসবো আমি।
বাজছে ভাই, বক পাখি বাজছে।
বক পাখি বেঁধে গেছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তোমরা। এই সেই ফাঁদ, মাছ কিন্তু খাবার সুযোগ পাইনি, বক পাখি পড়ে গেছে। আর একটা কমেন্ট করে যাও তোমরাও, তোমরা কি পাখি ধরতে ভালোবাসো সেই সেই মতো কমেন্ট করে যাও। আমি নেক্সট ভিডিওতে সেই পাখি তোমাদেরকে ধরে দেখাবো। এই দেখো গলাতে কিন্তু ফাঁস বেঁধেছে, গলাতে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা।